হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি। এখানে হচ্ছে সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে। বেশ বড় বড় চিংড়ি মাছগুলো দেখো কত বড় বড়। এখন আমি এই চিংড়ি মাছটাকে ভালো করে খোসা ফেলবো। এর ভিতরে একটা শির আছে, সেই শিরটাকে ফেলতে হবে। যাই হোক, তার আগে ভালো লাগলে পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো আমার পটলগুলো আজকে অনেক দিন এনেছি, হচ্ছে এক সপ্তাহ হয়ে গেছে। অবশ্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি, ছেলেটা বাড়িতে ছিল না বলে, সেই কারণে যার জন্য আমি পটলগুলো রেখে দিয়েছিলাম। আমি ভাবছিলাম যে ছেলেটা কখন আসবে, একটু ঘুরতে গিয়েছিল মামার বাড়িতে, তার জন্য আমি পটলগুলো রেখে দিয়েছিলাম। পটল আর কিনে নিই, এখন যা চারশো গ্রাম পটলের দামই তো কুড়ি টাকা, যেন থাকলে পটলগুলো এখন খাবো না, পরে চিংড়ি মাছ এনে রান্না করে খাবো। অন্য অন্য মাছ এনে আমরা অবশ্যই খেয়েছিলাম। যাই হোক, এখন চিংড়ি মাছগুলো ভালো করে আমি ছুলে বেছে নেব। পটলগুলো তার আগে আমি ভালো করে ছুলবো। অবশ্য পটলগুলো বটি দিয়ে ছুলবো না, আমি একটা মানে ছুরির সাহায্যে পটলগুলো তাড়াতাড়ি আমি ছুলে নেবো। দেখো তাড়াতাড়ি কত তাড়াতাড়ি ছোলা হয়ে গেছে, আমি ছুলে নিয়ে নিয়েছি। এই যে এটা দিয়েই ছুলে নিয়েছি। এগুলো তো খুব সহজে তাড়াতাড়ি ছোলা হয়ে যায়, দেখতেই পাচ্ছ। দেখো পটলগুলো আমি কোনোভাবে একটু একটু খোসা রেখে দিয়েছি, পুরো খোসা ফেলিনি। যাই হোক, আর এই ছটা আলু দেবো। আর আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, অসুবিধা নেই। যাই হোক, আমার চিংড়ি মাছগুলো পুরোপুরি ছোলা হয়ে গেছে। চিংড়ি মাছটাকে ভালো করে ছুলে নিয়েছি, খোসা ফেলে দিয়েছি। এই যে চিংড়ি মাছগুলো দেখো, এর ভিতরে যে শীতটা থাকে না ওপরে, সেই শীতটাও ফেলে দিয়েছি। এটা নাড়ি থাকে এর ভিতরে একটা কালো একটা, এটা খেলে পরে কি পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করে, হাত পা অনেক সময় চুলকায়। অবশ্য আমাদের আবার অ্যালার্জির প্রবলেম আছে তো, চিংড়ি মাছ খেলে পরে হাতে একটু অ্যালার্জি ভাব হয়ে যায়, যার জন্য চিংড়ি মাছের এই শিরাটা ফেলে দিলে পরে অসুবিধা হয় না। চিংড়ি মাছ শিরাটা ফেললে ভিতরে বালি ভাবটাও লাগে না। দেখবে রান্না করার সময় অনেক সময় চিংড়ি মাছটা খালে পরে বালি বালি ভাব লাগে, আর শিরা ফেলে দিলে কোনো বালি ভাব লাগে না, খেতেও খুবই স্বাদ হয়। যাই হোক, আমি নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে রেখে দিয়েছি। এখন আমি সবজিগুলো ভালো করে কেটে নেবো তাড়াতাড়ি করে। এই দেখো সবজিগুলো কেটে কেটে নিয়েছি, পটলগুলো ডুমো ডুমো করে কেটেছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি, কেটে আমি ধুয়ে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে এখন ভাজা বসাবো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তার আগে আমি তার মধ্যে এগুলো সবজিগুলো ভালো করে ধুয়ে বেছে কেটে কুটে নিয়েছি। এবার কি কি মশলা দেবো সেটাও আমি এখন তাড়াতাড়ি করে কেটে কুটে নেই। যাই হোক, আমি মশলাটা দিয়েছি, এখানে একটু আদা কুচি করে নিয়েছি, লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর রসুন দিয়েছি। এখানে আমি সব ঘষে নিয়েছি, অবশ্য বাটাবাটি করার আজকে আমার সময় নেই, ঘষে ঘষে সব কিছুই রান্না করব, এখন আর বাটবো না। যেতেই হোক, সবসময় তো বেটে ঘষে রান্না করে খাই, আজকে একটু ঘষে রান্না করেই নাই খাবো। ঘষে রান্না করে খাওয়াটাই মজাই আলাদা, সেটা না দেখলে বুঝতেই পারবে না। যাই হোক, আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইতে মনে হবে যে কালো কেন, তার আগে আমি একটা ভাজা করে নিয়েছিলাম বলে কড়াইটা এরকম কালো হয়ে গেছে। যাই হোক, আমি পটলটাকে এখন ভালো করে ভেজে নেবো।
পটলটাকে আমি ভালো করে ভেজে নেবো। দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিতে হবে পটলটা। যত লাল করে পটলটা ভাজবে অবশ্য খেতেও খুবই স্বাদ হয়।
না তো দিয়েই তো কাজে আসে।
পটলটা পুরো নরম হয়ে যাবে। হালকা একটু লবণ দিতে হবে আর একটু চিনি দিতে হবে। দিয়ে পটলটাকে পুরোপুরি ভেজে নিতে হবে একটু লাল লাল করে। যত পটল ভাজবে তত খেতে খুবই স্বাদ হয়। অবশ্য আমাদের পটলটা অনেক সময় সবজির মধ্যে দিয়ে খাওয়া হয় বেশি, এর জন্য।
না না, আমি তো ক্লাসের মাথায় উঠেছি, উঠে আবার ডাকলো যে আমার কাছে চলে গেলাম।
যাই হোক, সবজি খাওয়াটা সবথেকে বেশি উপকারী। আর মাছের মধ্যেই আমাদের একটু সবজিটা বেশি পড়ে যায়।
আমি
ও সবসময় আর মাছটাকে বেশি ঝাল ঝোল পছন্দ করে না ঘরের লোক আর কি, একটু সবজি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে।
না না
যাই হোক, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো। পটলটা পুরো লাল লাল করে ভেজে নিতে হবে।
বাবুদার কাছে গেছে, বাবুদার কাছে গেছে।
আর যত পটলটা ভাজবে ততটাই খেতে এত স্বাদ লাগে, পটল ভাজার স্বাদই আলাদা, না খেলে বুঝতেই পারবে না।
আমি জানি না
যাই হোক, দেখো আমি এখন কী করে পটলটা ভেজে নিচ্ছি।
আমি
গোল গোল করে কেটে নিয়েছিলাম, নিয়ে এখন পটলটাকে পুরোপুরি ভেজে নেবো।
বাবুদার সাথে দেখলাম
যাই হোক, পটলটার কালারটা কত সুন্দর চলে এসছে। এবার এবারে লাল লাল আমার পটলটাও হয়েও গেছে, দেখতেই পাচ্ছ।
কোথায়?
এবার আমি পটলটা তুলে নিয়েছি। যাই হোক, নিয়ে এখন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে এখন আমি ভালো করে লাল করে ভেজে নেবো। অবশ্য আমার চিংড়ি মাছগুলো ভাজাও হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা এতটা মানে ঘেনু ঘেনু বেরিয়েছে, সে মানে কি বলবো, না না কাটলে না দেখলে বুঝতেই পারবে না। যাই হোক, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা আমি এখন একটা পাত্রের মধ্যে তুলে নেবো, পটলের থালার মধ্যে পুরোপুরিটাই তুলে নেবো। গ্যাসটাকে আমি কমিয়ে দিয়ে দিয়েছি। এবার পুরো চিংড়ি মাছটাই তুলে নিয়েছি।
আহ, পাতাটা ঠান্ডা হয়ে গেছে আমার।
নিয়ে আমি গোটা জিরে ফোড়ন দিলাম তেলের ভিতরে। এবার যে মশলাগুলো ছিল সেটাও আমি তেলের ভিতরে দিয়ে দেবো। এই দেখো, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একবারে সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দেবো। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা দেওয়া আছে, টমেটো সব কিছু দেওয়া আছে। এবার লবণ, হলুদ, জিরের গুঁড়ো এগুলো দিয়ে দেবো। যেটি হোক এগুলো আমি এখন দিচ্ছি না, এগুলো একটু হালকা ভেজে নেবো সেজন্য। আর লঙ্কাটা আপনারা যেমন খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর লবণটা একটু নিয়ম মতো দেবেন, তো পুড়ে টুড়ে না যায়। পুড়ে গেলে তরকারি বেশি ভালো লাগে না, একটু নিয়ম মতো দেবে। পরে প্রয়োজন হয় তখন পরে একটু দিয়ে দেবে, অসুবিধে নেই। যাই হোক, এটাকে দেখো আমার টমেটোর কালারটা কত মানে ঘেঁটা ঘেঁটা হয়ে গেছে। আর মশলাটা সবসময় একটু বেশি করে ভাজাটাই বেটার। যত মশলা ভাজবে কষা কষা করে তত তরকারির টেস্টই আলাদা হয়। আর সবসময় মশলা আমি ভেজেই রান্না করি। আমার আবার মশলা না ভেজে রান্না করলে আমার আবার ভালো লাগে না। যাই হোক, দেখতেই পাচ্ছ এটাকে এখন আমি লবণ হলুদ দেবো তরকারির ভিতরে। এই যে লবণ দিয়ে দিচ্ছি, এরপরে হলুদ দেবো। লবণটা দিয়ে আগে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার কড়াইটা আগে থাকতে এরকম হয়ে গেছে, মনে করে না যে আমার কড়াইটা পুড়ে গেছে। অবশ্য কড়াইটা আমার পুড়িনি, যেটি হোক আমি আগে ভাজাটা করে নিয়েছিলাম বলে তোর জন্য এরকম মনে হচ্ছে।
আমার টমেটোটা পুরো ঘেটা ঘেটা হয়ে গেছে। এবার ও জিরের গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু মানে এ করে নেবো, আবারও ভেজে নেব হালকাভাবে ভেজে নিয়ে এবার আমার যে সবজিটা ছিল আলুটা দেবো। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আলুগুলো দিয়ে কিছুক্ষণের জন্য আমি আবারও কষাই করে নেব। হালকা একটু জল দিয়ে একটু কষাই করে নেব, না হলে আলুটার ভিতরে লাগবে না। আর আলুটার মধ্যে যত মশলা ঢুকবে আলুটাও খেতে খুবই স্বাদ হয়। সবসময়ের জন্য আলু তেলের উপরে দিয়ে ভাজা করে এত সুন্দরভাবে ভাজা করতে হবে যাতে মানে খেতেও স্বাদ হয়। যাই হোক, আমি এক ফোঁটা এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে কষাই করে নেবো এবার আমি। আর সব মশলাগুলো একদম আলুর ভিতরে পুরো মাখা মাখা হয়ে যাবে। এবার যে আমার সবজিটা ছিল, পটলটা ভাজা করা আর চিংড়ি মাছটা ভাজা করা, সেটাও আমি ঢেলে দেবো এখন। এই যে এই যে ঢেলে দিলাম। এই ঢেলে দিয়ে এটাকে ভালো করে এবার কষাই করতে হবে, খুব সুন্দরভাবে কষাই করতে হবে, যাতে এতভাবে কষাই করতে হবে পুরো তরকারিটা একদম পুরো মানে দেখেই মনে হবে যে একদম হয়েই গেছে এরকম। মানে এত স্বাদ হয় পটল আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে পরে এভাবে সে বলার মতো না, এক ফোঁটা না খেলে বুঝতেই পারবে না। যাই হোক, আমি এটাকে এখন ভালো করে কষাই করে নেব। আমার ছেলে আবার এই খাবারটা বেশি পছন্দ করে, পটল আলু চিংড়ি মাছ। আবার অনেক সময় আবার ভাপাও পছন্দ করে বেশি। অবশ্য আমার টাইম হয় না, তো এর জন্য আমি টাইম সবসময় পেরে উঠি না, যার জন্য আমার আবার বাইরে তো কাজ থাকে, অনেক কিছু থাকে কাজ বাজ। তারপরে ঘরে এসে কখন টাইম দেবো, তাও যেটুকু টাইম দেই সেটুকু আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, এই যে এখন আমার এটাকে ভালো করে কষাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, মনে হচ্ছে যে একদম মানে তরকারিটা হয়ে হয়ে গেছে, কিন্তু আমার তরকারিটা কিন্তু এখনও হয়নি, এটা আরও একটু হবে। এটার মধ্যে এবার আমি ভালো করে নাড়াচাড়া দিতে হবে, যত ভাজবে তরকারিটা ততই টেস্টি হবে। সবসময় কষাই করে বেশি যত কষাই করবে তত তরকারিটার কালারটাও সুন্দর লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। আর একদম পুরো মাখা মাখা হয়ে গেছে, মনে হচ্ছে কি এখনই নামিয়ে নেই, দেখতেই পাচ্ছ। এবার আমি জলটাকে নিয়ে আস, জলটা দিয়ে দেবো তরকারির ভিতরে কিছুক্ষণের জন্য। এই যে জল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার যে জল দিয়েছি এটাকে আমি এবার ভালো করে নাড়াচাড়া দেবো, নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ভালো করে এবার ঢেকে দেবো। যেটি হোক আমার তরকারির ঝোলটা একটু ফুটে উঠবে, একটু হালকা একটু মানে ঝোল ঝোল মতো রাখতে হবে, যেটি হোক একদম পুরো শুকনো করলে তো খাওয়া যাবে না, যার জন্য আবার বেশি ঝোল রাখা যাবে না, যেটি হোক। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আর কোনো কাজ নেই আমার। এবার আমি এটা ভালো করে ভালো করে এখন ঢেকে দেবো তরকারিটা পাঁচ মিনিট, পাঁচ মিনিট পুরোপুরি ফুটে যাবে তরকারিটা, দেখতেই পাচ্ছ। অলরেডি তরকারিটা আমার হয়েও গেছে, দেখেছো কত সুন্দর কালার চলে এসেছে। এই যে এবার তরকারিটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো, যেটি হোক আমার তরকারিটা অলরেডি হয়েও গেছে।
এখন আর একটু ভাবছিলাম যে এবার ফুটাবো, তারপর আর ফোটানো যাবে না, হয়ে গেছে তরকারিটা। এবার আমি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, দেখেই মনে হচ্ছে এখনই মনে হয় খেয়ে নেই, খুবই ভালো লাগছে দেখতে। আর এইভাবে তরকারি রান্না করলে এক ফোঁটা তরকারি তো অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দিও। দেখো আমার তরকারি কালারটা। এবার চলো আমরা এখন পরিবেশন করব। এবার আমরা এখন পরিবেশন করতে বসেছি, আপনারা যদি খাবেন চলে আসেন।